৩৫ টাকা করে, 420 টাকা ডজন।
অনলি 35 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে যেগুলো আছে এগুলো আছে আপনার 45 টাকা করে পিস, 540 টাকা করে ডজন। তারপরে যেগুলো আছে কাট করা মডেল, এগুলো আছে আপনার 55 টাকা করে।
তারপরে অনলি 55 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটি খুচরো বাজারে কত টাকা বিক্রি করা যাবে? হ্যাঁ,
খুচরা 120, 100 করে বিক্রি করতে পারবে, আর কি ডাবল রেটে।
এরকম ডাবল রেটে বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ।
জি ভাইয়া, তারপরে এই যে আট আছে ভাই ট্রেন্ডিং মালটা একটু বাই করেন।
তারপরে যেগুলো আছে আপনার লাইটের মাল, এগুলো চরকি মডেল, সাইড লাইট লাইট।
জি জি, ওরে ভাই তো অস্থির। এটা কত দিচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার 85 টাকা করে পিস।
85 টাকা করে পিস।
হ্যাঁ, এগুলোর ভিতরে যে লাইটিং মিউজিক আছে, এখানে দুইটা মডেল আছে, এগুলো হচ্ছে আপনার 85 টাকা করে।
জি ভাইয়া, তারপর লাইটের মিউজিক। 85 টাকা করে।
হ্যাঁ, তারপরে যেগুলো আছে পানি কালার বডি লাইটিং, তারপরে এগুলো আছে মিউজিকে জ্বলবে।
হুম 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 মিউজিকও চলবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে আপনার 95 টাকা করে পিস,
এটা কত দিচ্ছেন? আচ্ছা ভাই, এটা প্রত্যেকটা বান্ডিল কয় পিস করে মাল থাকে?
6 পিস করে থাকে অবশ্য।
6 পিস মাল কি 6টা কালার থাকে?
জি।
জি ভাইয়া, তারপরে
তারপরে যেগুলো আছে কাটা মডেল, এগুলো হচ্ছে আপনার 110 টাকা করে পিস।
জি 110 টাকা করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ।
আর এই উপরে যেটা আছে?
তারপরে যেগুলো আছে স্কেল, এগুলো জিরো সাইজ বাচ্চাদের, এগুলো হচ্ছে আপনার 55 টাকা করে।
জি, অনলি 55।
হ্যাঁ। তারপরে যেগুলো আছে রাবার, এগুলো আছে আপনার 55 টাকা করে পিস।
এটি 55 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে যেগুলো আছে লাইটিংয়ের ভিতরে লিড মডেল, এখানে আবার লাইটও জ্বলবে।
ওরে ভাই, এটা তো বাচ্চাদের দেখলেই তো কিনতে মন চায়।
হ্যাঁ হ্যাঁ। এগুলো আছে আপনার 85 টাকা করে পিস।
আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে মিনিমাম কত হাজার টাকার মাল নিতে পারবে ভাইয়া?
এই 4-5 হাজার টাকার ভিতরে নিতে পারবে।
আর কেউ যদি না আসতে চায় কিভাবে নিতে পারবে?
এগুলো আপনাদের কন্ডিশনের মাধ্যমে আছে।
জি,
এগুলো আছে আপনাকে 170 টাকা করে পিস, দশটা মডেল।
170 টাকা করে পার পিস।
হ্যাঁ। তারপরে এগুলো আছে পাথর টাচ গোল্ড শেপ, এগুলো আছে আপনার 135 টাকা করে পিস।
জি
আর এগুলো আছে স্কোয়ারের ভিতরে, এগুলো আপনি 130 টাকা করে পিস।
জি ভাইয়া, জি। আর এই পাশে এটি সেম।
হ্যাঁ, এগুলো সেম। আর এগুলো আছে বিকি মডেলের ভিতরে অনেক পদের ডিজাইন, এগুলো হচ্ছে আপনাকে 140 টাকা করে পিস।
আর এদিক হুম হুম 140 টাকা করে।
হ্যাঁ, এগুলো আছে আপনি 150 টাকা করে অলিপস। এগুলো আছে পাথর 140 টাকা করে। এগুলো আছে আপনি জিটিসি মড, এগুলো আছে আপনার 150 টাকা করে।
জি।
এগুলো আছে আপনার 140।
আর এই পাশে এটি জেন্টস কালেকশন, এটা কিরকম দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো জেন্টস কালেকশন, এগুলো 120 টাকা করে পিস, কাপড় মডেল।
মানে কাপড়ের মডেল।
হ্যাঁ হ্যাঁ।
জি ভাইয়া,
তারপরে এগুলো আছে আপনার প্লাস্টিকের ভিতরে 80 টাকা করে পিস।
80 টাকা করে।
হ্যাঁ, এগুলো আছে আপনার লেদারের ভিতরে 120 টাকা করে পিস।
আচ্ছা, যারা ওই যে বক্সের ভিতরে মানে ঘড়ি বিক্রি করতে চায় সেই ধরনের কালেকশন আপনার কাছে আছে ভাইয়া?
হ্যাঁ, এই যে বক্স আছে, বক্সওয়ালা মাল আছে, প্লাস্টিকের মডেল।
ভাই আমাদের একটা বক্স নামিয়ে একটু দেখান, বা ওই যে ওইটা নামান, বা ছোটোটা মানে বাচ্চাদেরটা নামান।
জি জি। হ্যাঁ, বাচ্চাদের আছে,
জি ভাইয়া,
এগুলো আছে,
ওর ভাইটা তো খুবই সুন্দর একটা ঘড়ি নাকি?
এগুলো দেখেন। জি,
এই ঘড়িটা কত দিচ্ছেন বক্স সহ?
এগুলো আপনাকে 210 টাকা করে পিস, ওয়াটার প্রুফ এগুলো।
200 ওয়াটারপ্রুফ।
জি,
এটা খুচরো বাজারে কত টাকা বিক্রি করা যাবে?
এগুলো খুচরা বাজারে আপনাকে 300 350 করে বিক্রি করতে পারবে।
আচ্ছা, এখান থেকে কেউ যদি নিতে চায় মিনিমাম কত পিস এক একটা ডিজাইনের মাল নিতে পারবে?
এই 6 পিস করে নিলে, কমা কমা নিলে 6 পিস করে নিতে পারবে।
কেউ যদি 3 পিস করে যদি মিলিয়ে যদি মনে করেন 15-20টা আইটেম নিতে চায় সেটাকে দেওয়া যাবে?
হ্যাঁ, নিতে পারবে, হ্যাঁ পারবে। জি জি পারবে।
সেই ধরনের আপনার সিস্টেম দিয়ে থাকেন নাকি ভাই?
হুম হুম।
তাই এই বক্সের ভিতরে বড় কালেকশন নেই?
জি, বড়দের আছে,
এটা হলো বড়দের কালেকশন নাকি?
জি, এই দেখেন, এগুলো ওয়াটারপ্রুফ।
ওরে ভাই কত সুন্দর কালেকশন। এটা ওয়াটারপ্রুফ।
জি, এগুলো 230 টাকা করে পিস।
এটি কত করে দিচ্ছেন? 230 টাকা।
এই দেখেন।
230 টাকা। ওরে ভাই তো ভিআইপি বক্স রে ভাই। আচ্ছা ভাই, এটি যদি কেউ যদি খুচরো বাজার বিক্রি করতে চায়, দেখা যায় 500 1000 টাকা বিক্রি করতে পারবে।
জি জি পারবে,
মাত্র 200,
30 টাকা করে পিস।
অনলি 230 টাকা করে। দেখেন কত সুন্দর বক্সের জুতা। বা যাদের ভালো মনে একটা শপ রয়েছে তারাও কিন্তু এই ঘড়িগুলো নিয়ে কিন্তু বিক্রি করতেন। ভাইয়া আপনাদের এখানে কি খুচরো বিক্রি করেন ভাইয়া?
জি, খুচরা বিক্রি করতে পারবো, সমস্যা নেই।
তাহলে খুচরো বিক্রি মাল নিতে হলে কিভাবে নিতে হবে? দোকান আসতে হবে।
জি, দোকান আসতে হবে।
সরাসরি দোকানে চলে আসবেন, চকবাজার সলেমান টাওয়ারের সামনে এসে স্ক্রিনের উপর নাম্বার যোগাযোগ করলে কিন্তু তাদের এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। তা ভাইয়া এখান থেকে দেখি পিছন সাইডে আরো কিন্তু অনেক ঘড়ির কালেকশন রয়েছে ভাই, এগুলো আমরা দেখি। এটা কি মডেল?
এই যে এটা আছে আপনাকে রিং টাচ, এগুলো টাচ মাল, এগুলো ওয়াটারপ্রুফ, পানিতে চুবা চুবা দেখাতে পারবে।
রিং টাচ। জি, পানিতে চুবাই চুবাইয়া।
জি, এগুলো আছে আপনাকে অনলি 35 টাকা করে পিস।
এটির রেট কত দিচ্ছেন? 35 টাকা।
জি,
35। এই খুচরো বাজারে কত টাকা বিক্রি হবে?
এগুলো 100 টাকা 150 টাকা বিক্রি করতে পারবে।
দেখা যায় অনেকে মানে বাসে বসে বিক্রি করে 100 টাকা করে, তারপর বিভিন্ন জায়গায় বসে কিন্তু বিক্রি করে এইসব ঘড়িগুলো।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি ভাইয়া, তারপর কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপরে যেগুলো আছে আপনাকে টাচ মডেল।
আইফোন।
জি,
ওরে ভাই এইগুলো তো অনেক সুন্দর কালেকশন, টাচ লাগলে মানে আলো জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 120 টাকা করে পিস।
120 করে।
হ্যাঁ, তারপরে যে এগুলোর ভিতরে আরেকটা মডেল আছে স্ক্যামি, স্ক্যামি হচ্ছে আপনার 120 টাকা করে।
120 করে।
জি, এটার মধ্যে কাঠ মডেল আছে, এগুলো 120 টাকা করে।
কাঠ মডেল 120 করে। জি ভাইয়া।
তারপরে যেগুলো আছে, এগুলো আছে লিড
ওরে ভাই এটাও তো খুব সুন্দর একটা ঘড়ি ভাই।
80 টাকা করে পিস। জি, কালার সেট করা আছে।
আর বর্তমানে কিন্তু জানুয়ারি মাস চলতে আছে, জানুয়ারি মাস কিন্তু সামনে আসতে আছে, সেগুলোকে কিন্তু ঘড়ির কিন্তু ব্যাপক ই থাকবে, চাহিদা থাকবে।
জি, এগুলো আছে আপনি মেটালের ভিতরে কম দামা মাল 130 টাকা করে পিস।
দেখবো। জি ভাইয়া।
এগুলো আছে আপনার অলিভস 120 টাকা করে। এগুলো আছে আপনার 160 টাকা।
জি।
এগুলো আছে চাকা মডেল আপেল, এগুলো 120 টাকা করে।
হুম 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 হুম
এগুলো আছে আপনার 120 টাকা পিস। এগুলো আছে ফাস্ট ট্র্যাক মডেল, এগুলো 120 টাকা করে পিস।
20 টাকা করে।
হ্যাঁ, তারপরে যে এগুলো আছে আপনাকে 170 টাকা করে পিস, দস্তা মডেল।
জি ভাইয়া, তারপরে এটা দেখেন। হুম
এগুলো আছে আপনাকে ম্যাট মডেল 170 টাকা করে।
হুম
এই যেগুলো আছে লেদারের ভিতরে 180 টাকা করে পিস।
হুম 100।
এগুলো আছে অলিভস 210 টাকা করে পিস। তারপরে যেগুলো আছে আপনাকে আরও অনেক কত ডিজাইন আছে, এগুলো সব 170 টাকা করে পিস। এখানে আছে।
170 করে।
জি।
ওরে ভাই খুব সুন্দর সুন্দর কালেকশনের ঘড়িগুলান ভাই।